আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুনেছি আমি ময়মুরব্বির কাছে গরিবের চাউল নাকি পরে দুলফবনে। এই একই অবস্থা হয়েছে আমারই সাথে। প্রিয় বন্ধু, আমি এম এস মনির নামে একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। দীর্ঘ একটানা তিন বছর যাবৎ ইউটিউব করে আসছিলাম। এই ইউটিউবের সাথে সাথে আমার টিকটক আইডি ছিল, জিমেল ছিল, হোয়াটসঅ্যাপ ছিল, ফেসবুক ছিল। একটানা এতদিন করার পরে সাড়ে আট হাজার ফলোয়ার হবার পরে আপনার এই কোম্পানির থ্রু থেকে কিছু পাবো এমন টাইমে ঈদের দ্বিতীয় দিন আমার আইডিটা আমি ছোট্ট একটা বাচ্চা উলঙ্গ হাটে এই ভিডিওটা করছিলাম, কিন্তু আমি জানছিলাম না যে ইউটিউব চ্যানেলের এটা আমি একটা তাদের নির্দেশ অমান্য করতে আসি, যার জন্য আমার সব কিছু চলে গেছে। আবার এটা আমি খুলেছি আমার নতুন আইডি। তাই দয়া করে আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, আগের কোনো ফলোয়ার যদি থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। হয়তোবা একদিন আবারও দেরি হবে, এক বছর দুই বছর লেগে যাবে, অনেক কষ্ট হবে আবার ভিউ হতে। আর কোম্পানির কাছ থেকে যে কি পাবো বা না পাবো এটা আমি জানি না, মনে হয় আমার এইভাবেই হবে, একবার আইডি বড় হবে আবার চলে যাবে, একবার আইডি বড় হবে আবার চলে যাবে। আমি বুঝতে পারতে আসি না আমার সাথে কি হইতে আছে। তাই যাই হোক, যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি আমার পাশে থাকলে ইনশাআল্লাহ আগের সেই আইডির চেয়ে এই আইডিতে ভিউ বেশি হবে ইনশাআল্লাহ। আমি আশা করি অতি তাড়াতাড়ি এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অবশ্যই আমার পাশে থাকবেন। আমার মনে অনেক নেক আশা, আমার আগের আইডিটা বাদ হওয়ার জন্য আমি যে মনে এত কষ্ট পেয়েছি আপনাদেরকে ভাষায় বুঝাতে পারবো না। সাড়ে আট হাজার ফলোয়ার আপনার, এটা তো জমাইতে অনেক কষ্ট হয়। এই জন্য মানে ইদানিং আমি আপনার মনে কষ্ট পাওয়ার জন্য আমি এখন আর কি বলবো আপনাদেরকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা পাশে থাকবেন। এটা আমার নতুন আইডি। আসসালাম।